হাই ফ্রেন্ডস, আজকে বিকেলের দিকে আমরা একটু উল্টো রথ ও নসিপুর রেল ব্রিজ ঘুরতে বেরিয়েছিলাম। ফ্রেন্ডস, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আমরা কোথায় কোথায় ঘুরলাম এবং কি কি করলাম তোমরা সবাই দেখো। আর এই যে এটা আমাদের নসিপুরের দিকে রাস্তা, এটা আমাদের কাঠগোলা বাগান, মুর্শিদাবাদের কাঠগোলা বাগান। এর পাশ দিয়ে আমরা এখন সোজা চলে যাব। খুব একটা বেশি ভিড় নেই, প্রায় ফাঁকাই আছে রাস্তা।
আর বেশি দূরের রাস্তা না, প্রায় কাছাকাছি চলে এসেছি আর একটুখানি।
আর এই যে এটা আমাদের মুর্শিদাবাদের ঐতিহ্য ঘোড়ার গাড়ি।
এই যে ফ্রেন্ডস, আমাদের কাছাকাছি এটাই পাহাড়। দেখো পাহাড়টা কত সুন্দর, আর আকাশে কত মেঘ। এই যেটা রেল ব্রিজের পাহাড়, ঠিক আছে? এটা আমাদের নসিপুর ব্রিজ। ব্রিজটা কেমন লাগছে বলো? দূর থেকে কত সুন্দর দেখাচ্ছে। আমরা চলে এসেছি একদম ব্রিজের কাছাকাছি। এখন আমরা ব্রিজের ওপরে যাচ্ছি। অনেকটা সিঁড়ি প্রায়। সিঁড়িটা দেখাও। পা ব্যথা হয়ে গেল। দেখো ফ্রেন্ডস, এই যে এটা গঙ্গা নদী। গঙ্গা নদীর ওপরে এই রেল ব্রিজটা নতুন হয়েছে, তবে এখনো ঠিকঠাক ভাবে চালু হয়নি। চালু হতে আরেকটু সময় লাগবে। আর পাহাড়ের নিচে গাছগুলো দেখো, এগুলো পাহাড়ের নিচে অনেক দূরের গাছগাছলা।
চলো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি ব্রিজটা সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি।
তোরা কিছু বলবি তাই তো? কিছু বলবি না, ঠিক আছে। যদি হাই ফ্রেন্ডস, এখন এই ব্রিজের এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো। দেখো চারিদিক কত সুন্দর লাগছে।
খুব ডেঞ্জারাস জায়গা কিন্তু এই জায়গাটা, বেশ ভয়ঙ্কর।
আর ফ্রেন্ডস, এই ব্রিজের ওপর দিয়ে হাঁটতে আমার ব্যাপক ভয় করছিল। নিচের দিকে তাকালে ত্রিভুবন যেন একদম ঘুরে যাচ্ছিল, কি বলবো আর।
আমার কিন্তু খুব ভয় লাগছে।
আছে না।
আমি আর যাব না। গঙ্গা নদীর জলটা কত সুন্দর লাগছে, আর ওপরে মেঘের খেলা দারুণ লাগছে।
তারপরে আমরা ব্রিজের নিচে এসে পাথরের ওপর একটু হাঁটাহাঁটি করছিলাম আর কয়েকটা ভিডিও শ্যুট করলাম। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব রথ দেখতে।
এই জায়গাটা সমান আছে।
তারপরে বাড়ি আসবার পথে রাস্তা দিয়ে রথ যাচ্ছিল, আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। সবাই কত সুন্দর ডান্স করছিল। এই যে এই রথটা কত সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে।
দিয়ে ফ্রেন্ডস, আমরা এখন স্টেশনে চা খেতে আসলাম। স্টেশনে চাটা খুব টেস্টি, সেই জন্য। তো ফ্রেন্ডস, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব।
তারপর বন্ধুরা বাড়িতে এসে আমাদের পাড়ার রথটা যাচ্ছিল, দেখলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.